Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সকাল সকাল নিজের কেন্দ্রে vote দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী arjunsingh. ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত একশো চুয়াল্লিশ নম্বর বুথে সরস্বতী বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে vote দিলেন bjp প্রার্থী arjunsingh.
पीछे रहो आप लोग थोड़ा, सर पीछे रहिए, पीछे।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.